বইঘরে আপনাকে স্বাগতম। আমাদের আজকের নিবেদন হুমায়ূন আহমেদের বোতল ভূত গল্পটির পঞ্চম পর্ব আজ। গল্প পাঠে আমি স্মৃতি। উরু আপা বলেছিল আমাদের royal Bengal football team champion হলে সে তার মাথার চুল কেটে ফেলবে। এসব হচ্ছে কথার কথা, আমরা সব সময় বলি। ওই তো সেদিন আমাদের ক্লাসের মনসুর বলল সে যদি এক জগ পানি এক চুমুকে খেতে না পারে তাহলে তার নাম বদলে ফেলবে। আধ জগ খাবার পর চোখ উল্টে এক কাণ্ড, তার জন্য তো তার নাম বদলানো হয়নি, কিন্তু অরু আপা সত্যি সত্যি তার মাথার চুল কেটে ফেলল। আমার মা খুব শান্ত ধরনের মহিলা, সহজে রাগটাগ করেন না। তিনি পর্যন্ত রেগে ভূত, চেঁচিয়ে বাড়ি মাথায় তুলে বললেন, কেন চুল কাটলি? উরু আপা সহজ গলায় বলল, বাজিতে হেরেছি তাই চুল কাটলাম। এত সুন্দর চুল কাটতে একটুও মায়া লাগলো না? না, লাগলো না। তুই কি পাগল হয়ে গেলি? না হইনি, তবে এখন তোমার চিৎকারে পাগল হব। চুল কাটায় উরু আপাকে কি বিশ্রী দেখাচ্ছিল বলার নয়, তাকে দেখাচ্ছিল ছেলেদের মতো। আমার কাছে মনে হলো উরু আপা চুল না কাটলেও পারত। আমরা চ্যাম্পিয়ন হয়েছি ঠিকই, কিন্তু সেটা সম্ভব হয়েছে বোতল ভূতের জন্য। সে সাহায্য না করলে সবার সাথে 6-7 গোলে হারতাম। কাজেই এই জেতায় ফাঁকি আছে। ফাঁকির খেলার কারণে বেচারি উরু আপার চুল চলে যাবে তা কি ঠিক? উরু আপা অবশ্যই বোতল ভূতের কথা একেবারে বিশ্বাস করে না। সে সায়েন্সে পড়ে তো, তাই সায়েন্সে পড়লে সব কিছু অবিশ্বাস করতে হয়। সেদিন বাসায় মন্টু ভাই এসেছিলেন। তিনি বইটই পড়ে হাত দেখা শিখেছেন। সব সময় তার পকেটে একটা ম্যাগনিফাইং গ্লাস থাকে। কেউ যদি হাত দেখাতে চায় উনি গম্ভীর মুখে বসে যান, ম্যাগনিফাইং গ্লাস দিয়ে কী সব দেখে টেখে টেনে টেনে বলেন, বৃহস্পতির ক্ষেত্রটা ভালো মনে হচ্ছে না, তবে মঙ্গলের ক্ষেত্রে জব চিহ্ন আছে, প্রচুর অর্থ লাভ হবে। মন্টু ভাই এমনভাবে কথা বলেন যে সবাই মুগ্ধ হয়ে যায়, আর মনে হয় তিনি যা বলেন সবই সত্যি। সেই মন্টু ভাইয়ের ম্যাগনিফাইং গ্লাস উরু আপা একদিন নর্দমায় ফেলে দিয়ে বলল, আপনি এইসব অবৈজ্ঞানিক কথা আর বলবেন না। মন্টু ভাই খুব রাগ লাগে। মন্টু ভাই আহত গলায় বললেন, দুই পাতা বিজ্ঞান পড়ে এই কথা বলছিস? শেক্সপিয়ার কি বলেছেন জানিস? তিনি বলেছেন there are many things in heaven and earth. তিনি বিজ্ঞানী ছিলেন না বলে বলেছেন, আর তুই বুঝি বিরাট সায়েন্টিস্ট। দুজনে বিরাট তর্ক বেঁধে গেল। শেষমেশ রাগ করে মন্টু ভাই চলে গেলেন। উরু আপার স্বভাবই হচ্ছে এই, সবার সঙ্গে তর্ক করবে।
কোনো কিছু বিশ্বাস করবে না। চোখের সামনে বোতল ভূতের কাণ্ড কারখানা দেখেও বলছে ভূত বলে কিছু নেই, এবং সে নাকি তার প্রমাণ করে দিতে পারে। বোতলের ভেতর নাকি আছে শুধু বাতাস। শেষে রাগ করে একদিন বললাম, বেশ প্রমাণ করো যে বোতলে কিছু নেই, তবে তুমি কিন্তু বোতলের মুখ খুলতে পারবে না। বেশ, খুলব না। প্রমাণটা করবে কিভাবে? উরু আপা গম্ভীর হয়ে বলল, খুব সোজা প্রমাণ, ওজন করে প্রমাণ করব। সব জিনিসেরই ওজন আছে। ভূত বলে যদি কিছু থাকে তবে তারও ওজন থাকবে, এবং যত তার বয়স বাড়বে ততই তার ওজন বাড়বে, কারণ বয়সের সঙ্গে সে বড় হচ্ছে। আমি যা করব তা হচ্ছে কলেজের ল্যাবরেটরির যে ওজন যন্ত্র আছে তা দিয়ে বোতলটার ওজন 7 দিন পর পর মাপব। যদি দেখা যায় বোতলটার ওজন বাড়ছে না, তাহলে বুঝতে হবে ভূত প্রেত কিছু এই বোতলের মধ্যে নেই। প্রথম সপ্তাহে ওজন হলো 17.473 গ্রাম। পরের সপ্তাহে ওজন বাড়ার বদলে খানিকটা কমে গেল, ওজন হলো 17.471 গ্রাম। এর পরের সপ্তাহে হলো 17.460 গ্রাম। উরু আপার মুখ শুকিয়ে গেল। বাড়ার বদলে ওজন কমছে, তা তো হবার কথা নয়। আমি বললাম, ভূতেদের বেলায় নিয়ম হয়তো অন্য, তারা যতই বড় হয় ততই তাদের ওজন কমে। উরু আপা বিরক্ত হয়ে বলল, বাজে বকিস না। তাহলে তুমিই বলো ওজন কমছে কেন? ওজন নেবার যন্ত্রটা হয়তো ভালো না, এবার অন্য একটা যন্ত্রে ওজন নেব। বেশ, নাও, সাবধান, বোতল যেন না ভাঙে। আবার ওজন নেওয়া শুরু হলো। এবার দেখা গেল ওজন বাড়ছে। উরু আপার খুব মেজাজ খারাপ। আমি বললাম, ভূতেদের ওজন হয়তো একটু বাড়ে, আবার কমে, আবার বাড়ে, তারপর আবার কমে। উরু আপা ঝাঁঝালো গলায় বলল, বোকার মতো কথা বলিস না তো। বোকার মতো কথা শুনলে গা জ্বলে। তুমি তাহলে আমাকে বলো, ওজন বাড়ছে কমছে কেন? কোথাও কোনো ভুল করেছি, তাই এরকম হচ্ছে। কি ভুল করেছো সেটাই তো বুঝতে পারছি না। উরু আপা আরও কী সব পরীক্ষা করলো। বোতল এক সপ্তাহ অন্ধকারে রেখে তারপর ওজন, আলোতে রেখে ওজন, কোনটার সঙ্গে কোনোটার মিল নেই। ফ্রিজে রেখে ঠান্ডা করে ওজন নিলে একরকম হয়, আবার গরম করলে অন্যরকম ওজন হয়। শেষটায় উরু আপা রাগ করলে বলল, তোর এই বোতল নিয়ে বিদয় হ, শুধু শুধু সময় নষ্ট। উরু আপার পরীক্ষা নিরীক্ষায় একটা লাভ হলো, সবাই জেনে গেল বোতল ভূতের ব্যাপারটা। নিতান্ত অপরিচিত লোকও পথের মাঝখানে আমাকে দাঁড় করিয়ে জিজ্ঞেস করে, এই যে খোকা, তোমার কাছে বোতলের ভেতরে নাকি কি আছে, দেখি জিনিসটা। আমি হাসি মুখে দেখাই, খুব গর্ববোধ হয়। ভূত পকেটে নিয়ে ঘুরে বেড়ানো তো খুব সহজ ব্যাপার না।
হেড স্যার পর্যন্ত একদিন বললেন, দেখি জিনিসটা। সব ভালো দিকের একটা খারাপ দিকও আছে। একদিন খারাপ দিকটা স্পষ্ট হলো। স্কুল থেকে ফিরছি, কালীতলার মন্দিরটার কাছে বগা ভাইয়ের সঙ্গে দেখা। বগা ভাই থমথমে গলায় বলল, বের কর। কি বের করব? ভূত বের কর। না বের করলে কাদার মধ্যে পুঁতে ফেলবো। তার আগে এমন একটা চড় দেব যে 32টা দাঁত তো পড়বেই, জিভ পর্যন্ত পড়ে যাবে। আমি বোতল বের করলাম। বগা ভাই সেই বোতল টপ করে নিয়ে নিজের পকেটে রেখে দিয়ে বলল, আর কোনো কথা না, সোজা বাড়ি চলে যা। একটা কথা বলছিস তো 6 নম্বরই ধোলাই দিয়ে দেব। 6 নম্বরই ধোলাই কাকে বলে জানিস? আমি জানতাম না, জানার ইচ্ছাও হলো না। বাড়ির দিকে রওনা হলাম। রাগে দুঃখে আমার চোখে চলে এসেছে। পুরুষ মানুষের চোখে পানি আসা খুব খারাপ, কিন্তু অনেক চেষ্টা করেও আমি সামলাতে পারছি না। টপ টপ করে পানি পড়ছে। বোতল ভূত হাতছাড়া হওয়ায় আমাদের বাড়ির সবাই খুব খুশি। বড় চাচা বললেন, বাঁচা গেল, আপদ বিদায় হয়েছে। আমার বাবা বললেন, এইসব আজে বাজে জিনিস বাড়িতে না থাকাই ভালো। অরু আপা মুখ বাঁকা করে বললেন, একটা কুসংস্কার বাড়ি থেকে গেছে, এটা একটা সুসংবাদ। আমার মন খারাপ হয়ে গেল। রাতে ঘুমোতে যাবার আগে রোজ একবার করে বলি, ও ভাই বোতল ভূত ফিরে এসো, বগা ভাইয়ের হাত থেকে তোমাকে উদ্ধার করার ক্ষমতা আমার নেই, তুমি দয়া করে নিজে নিজেই চলে এসো। ভোরবেলা ঘুম ভাঙতেই মনে হলো বোতল ভূত হয়তো নিজে নিজেই চলে এসেছে। অনেক খুঁজোখুঁজি করি, কিচ্ছু নেই। এদিকে বগা ভাইয়ের উপদ্রব খুব বেড়েছে। রয়্যাল বেঙ্গল ক্লাবের যাকেই সে দেখছে তার কপালে অনেক যন্ত্রণা। একদিন মুনিরকে ধরে ধোলাই দিয়ে দিল। বেচারা স্কুল থেকে বাড়ি ফিরছিল, বগা ভাইয়ের সঙ্গে দেখা। বগা ভাই হাত ইশারা করে ডাকলো, মুনির না দেখার ভান করে চলে যাচ্ছে। বগা ভাই দৌড়ে এসে শার্টের কলার চেপে ধরল, কড়া গলায় বলল, কি চোখে দেখতে পাস না? চড় খেতে কেমন লাগে? মজা দেখবি? এই দেখ। শুধু শুধু মারছেন কেন? ইচ্ছে হচ্ছে মারছি, মেরে ভর্তা বানিয়ে দেব, আলু ভর্তা। এই বলে মনিরের হাত থেকে অঙ্ক বই টেনে নিয়ে কুচি কুচি করে ছিঁড়ে ফেলল। মনির কাঁদতে কাঁদতে বাড়ি ফিরল। আমিও একদিন ধরা পড়লাম। আমার সাথে তোতলা রঞ্জু। আমাদের ক্লাসে তিনজন রঞ্জু। এদের একজন শুধু রঞ্জু, অন্য দুজনের একজন তোতলা রঞ্জু, অন্যজন মাথামোটা রঞ্জু। মাথামোটা রঞ্জুর মাথাটা শরীরের তুলনায় বড়, আর তোতলা রঞ্জু ভয় পেলে তোতলাতে শুরু করে। বগা ভাইকে দেখে তার তোতলামি শুরু হয়ে গেল। বগা ভাই বলল, তারপর কি খবর? আমি গম্ভীর হয়ে বললাম, ভালো খবর। কী রকম ভালো খবর? এখন টের পাবি। কানে ধরে 100 বার উঠবোস কর। তোতলা রঞ্জু সঙ্গে সঙ্গে উঠবোস শুরু করলো। আমি ক্ষীণ স্বরে বললাম, কেন আবার মুখে মুখে কথা? সাহস বেশি হয়ে গেছে? এমন ধোলাই দেব যে দুইয়ের ঘরের নামটা ভুলে যাবি। এখন আর সঙ্গে বোতল ভূত নেই যে বেঁচে যাবি।
আমি দীর্ঘ নিঃশ্বাস ফেলে উঠবোস শুরু করলাম। কি দরকার ঝামেলা করে? কানে ধরে উঠবোস করতে তো আর কষ্ট হয় না, শুধু একটু লজ্জা। বগা ভাই বলল, বোতল ভূত ফেরত চাস? যদি ফেরত চাস তাহলে 200 বার উঠবোস করতে হবে। 200 বার করলে ফেরত দেবে? হুম, সেই সঙ্গে 50টা টাকা দিতে হবে, নগদ কারবার। টাকা পাবো কোথায়? আমি তার কি জানি, টাকা নিয়ে আয়, বোতল ফেরত পাবি। এই যন্ত্রণার বোতল ফেরত দিয়ে দেব। ভূত দিয়ে আমার দরকার নেই, আমি নিজেই ভূত। 50টা টাকা জোগাড় করতে কি যে কষ্ট হলো। রয়্যাল বেঙ্গল ফুটবল ক্লাবের সবাই চাঁদা দিল। বড় চাচার কাছে কান্নাকাটি করে পেলাম 5 টাকা, বাবা দিলেন 10 টাকা, তবু 2 টাকা কম পড়ল, সেটা উরু আপা দিয়ে দিলেন। টাকা পকেটে নিয়ে বোতল ভূত ফেরত আনতে গেলাম। সঙ্গে নিলাম মনিরকে। পোস্ট অফিসের সামনে বটগাছের নিচে বগাভাই তার দুই বন্ধুকে নিয়ে আছে। আমি এবং মনির ভয়ে ভয়ে উপস্থিত হলাম। বগাভাই বলল, টাকা এনেছিস? হুম, বের কর। দিলাম টাকা। বগাভাই খুব সাবধানে দুবার গুনল। টাকাটা পকেটে রেখে থমথমে গলায় বলল, দাঁড়িয়ে আছিস কেন? বাড়ি চলে যা। বোতল ভূত ফেরত দাও। কথা বললে চড় খাবি, চড় দিয়ে দাঁত ফেলে দেব। বোতল ভূত ফেরত দেবে না তাহলে টাকা নিলে কেন? এটা হচ্ছে তোর ভূত পোষার খরচ। যা এখন। একটা কথা বলবি তো শেয়ালের শিং দেখিয়ে দেব। শেয়ালের শিং কখনো দেখেছিস? টাকা ফেরত দাও। আরে আবার টাকা ফেরত চাই, শখ তো কম না। বগা ভাই উঠে এসে একটা চড় বসিয়ে দিল। আমি চোখে অন্ধকার দেখলাম। মনির বলল, আমি স্যারদের বলবো। যা বলে আয়, দাঁড়িয়ে আছিস কেন, যা। বলতে বলতে বগা ভাই মনিরের পেটে একটা ঘুষি দিল। মনির কোঁক করে একটা শব্দ করে পেটে হাত দিয়ে বসে পড়ল। দুজনে এবার গলা জড়াজড়ি করে কাঁদতে থাক। আমরা চললাম। আমি এবং মনির অনেকক্ষণ বসে রইলাম। তারপর বাড়ির দিকে রওনা হলাম। দুজনেই কাঁদতে কাঁদতে বাড়ি ফিরছি। তখনই মজার ব্যাপারটা ঘটল। চোখ মোছার রুমালের খোঁজে পকেটে হাত দিতেই হাতে ঠান্ডা কি যেন লাগলো। বের করে দেখি বোতল ভূত, সে চলে এসেছে। আমি এবং মনির দুজনেরই গলা জড়াজড়ি করে অনেকক্ষণ কাঁদলাম। এবারের কান্না সুখের কান্না। বছরের মধ্যে সবচেয়ে খারাপ মাস কোনটা? ডিসেম্বর, পরীক্ষার মাস। এই মাসটা না থাকলে কেমন হতো? সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, তারপর জানুয়ারি, মাঝখানে ডিসেম্বরটা নেই। বোতল ভূতকে বললে হয় না?
নিশ্চয়ই হয়, সে কিছু একটা করবেই, কিন্তু তাকে বলা যাচ্ছে না, কারণ বড় চাচা বোতল ভূত স্টিলের আলমারিতে বন্দি করে রেখেছেন। ফাইনাল পরীক্ষার আগে তাকে হাতে পাওয়ার সম্ভাবনা নেই। পরীক্ষার পরেও যে পাবো সে আশাও খুব ক্ষীণ। এরকম কেন হলো সেটা আগে বলে নিই। আমাকে আর অন্তুকে পড়ানোর জন্য নতুন একজন স্যার রাখা হয়েছে, মজিদ স্যার। এই স্যারের চেহারাটা খুব ভালো মানুষের মতো, কিন্তু মেজাজ আগুনের মতো। বাড়িতে ঢুকেই বিনা কারণে একটা হুঙ্কার দেন, তারপর বলেন, হোম টাস্কের খাতা আর বেতটা বের কর, কত ধানে কত চাল আগে হিসাব নিয়ে নেই। আমরা ভয়ে ভয়ে হোম টাস্কের খাতাটা বের করি। পরবর্তী আধ ঘন্টা আমাদের ওপর দিয়ে বড় ধরনের একটা সাইক্লোন বয়ে যায়। আমরা কান্নাকাটিও করি, তাতে লাভ হয় না। বড় চাচা হৃষ্টচিত্তে বলেন, ভালো মাস্টার দিয়েছি, এইবার টাইট হচ্ছে। মাস্টার আরও টাইট দাও, আরও। উৎসাহ পেয়ে মজিদ স্যার আরও টাইট দেন। আমরা চোখে অন্ধকার দেখি। শেষ পর্যন্ত অতিষ্ঠ হয়ে অন্তু যা করল তা মোটেই দোষের নয়, দু লাইনের একটা কবিতা লিখল, মজিদ স্যার মজিদ স্যার, চোখে দেখি অন্ধকার। কবিতা লিখেই সে থামল। আমার কাছ থেকে বোতল ভূত কিছুক্ষণের জন্য ধার নিয়ে চলে গেল ছাদে। তারপর খুব করুণ গলায় বোতল ভূতকে বলল, ও প্রিয় বোতল ভূত, ও আমার লক্ষ্মী ভূত, ও আমার ময়না ভূত, তুমি মজিদ স্যারের পা ভাঙার একটা ব্যবস্থা করে দাও ভাই, যাতে সে আর আমাকে পড়াতে না আসতে পারে। অন্তু লক্ষ্য করেনি যে বড় চাচা ছাদের কোনায় সারা গায়ে অলিভ অয়েল মেখে রোদ তাপাচ্ছেন। সেখান থেকে তিনি মেঘ গর্জন করলেন, অন্তু এই দিকে আয়। অন্তু এগিয়ে গেল। বোতলটা আমার কাছে দে। অন্তু বোতল দিল। কানে ধর। অন্তু কানে ধরল। বড় চাচা বললেন, শকুনের বদদোয়ায় গরু মরে না, বুঝলি? যদি মরতো দেশের সব গরু মরে সাফ হয়ে যেত, বুঝতে পারলি? জি, বুঝতে পারছি। কানে ধরে দাঁড়িয়ে থাক, আর আমি মজিদ স্যারকে খবর পাঠাচ্ছি যেন আজ থেকে দুবেলা আসে, সকালে একবার, সন্ধ্যায় একবার, যে রোগের যে দাওয়াই। মজিদ স্যারকে খবর পাঠাতে হলো না। তার বাড়ি থেকে খবর এসে পড়ল কিছুক্ষণ আগে বাথরুমে পা পিছলে পড়ে তার পা ভেঙে গেছে। বড় চাচা অত্যন্ত গম্ভীর হয়ে গেলেন। বোতল ভূতকে স্টিলের আলমিরায় তালাবদ্ধ করে রাখলেন। চাবি সবসময় তার কোমরে কালো সুতোর সঙ্গে বাঁধা। সেই চাবি হাতে পাওয়ার কোনো উপায় নেই। অথচ এই মুহূর্তে বোতল ভূতকে আমাদের খুবই দরকার। না, আমাদের পরীক্ষার জন্য নয়, পরীক্ষা যা হবার হবে, হয়তো ফেল করব, সেটাও ভালো। ফেল করলে রবীন্দ্রনাথ হবার একটা সম্ভাবনা থাকে। যারা সব পরীক্ষায় ফার্স্ট সেকেন্ড হয় তারা কবি সাহিত্যিক হতে পারে না, নিয়ম নেই। বোতল ভূতটা আমাদের দরকার পাশ ফেলের জন্য নয়, উরু আপার জন্য। উরু আপার বিয়ে ঠিকঠাক হয়ে যাচ্ছে, বড় চাচাই ব্যবস্থা করেছেন। তার মতে মেয়েগুলিকে খুব তাড়াতাড়ি বিয়ে দিতে হবে।
আর ছেলেগুলিকে দেরিতে, তাহলেই সংসার সুখের হয়। উরু আপার বিয়ে করার মোটেও ইচ্ছা নেই, সে খুব কান্নাকাটিও করছে। বড় চাচা বলেছেন কেঁদে লাভ হবে না, আজ হোক কাল হোক বিয়ে তো করতেই হবে। আজ হলেই ক্ষতি কি? একদিন 4-5 জন ইয়া মোটা মোটা মহিলা এসে উরু আপাকে দেখে গেল। তাদের কি সব প্রশ্ন, গান বাজনা জানো, সেলাই জানো, রান্নাবান্না কিছু শিখেছ, কোরআন শরীফ পড়তে পারো, বেতেরের নামাজ কয় রাকাত বলো তো? উরু আপা দিন রাত কাঁদে। তার কত ইচ্ছা সে পড়াশোনা শেষ করে জাহাজে করে সারা পৃথিবী ঘুরবে। বেচারির জন্য আমাদেরও খুব খারাপ লাগছে। উরু আপা চলে গেলে বাড়ি অন্ধকার হয়ে যাবে। আমরা ঝগড়া করব কার সাথে, হাসি তামাশাই বা করব কার সাথে? শেষটায় যেদিন পান চিনি হবে সেই দিন কোনো উপায় না দেখে স্টিলের আলমিরায় মুখ লাগিয়ে বললাম, বোতল ভূত ভাই, একটা উপায় করো, কোনো কথা শুনবো না, উপায় তোমাকে করতেই হবে। এটা যদি করে দাও তাহলে আগামী 3 মাস তোমাকে আর বিরক্ত করব না, কথা দিচ্ছি। এক সত্যি, দুই সত্যি, তিন সত্যি। পান চিনি উপলক্ষে উরু আপাকে সাজানো হচ্ছে। সাজাচ্ছেন আমার মেজো মামি। আমরা দূরে বসে দেখছি। কাজল পরানোর সময় তিনি হঠাৎ অবাক হয়ে বললেন, তোর চোখগুলি এমন ফোলা ফোলা লাগছে কেন? মনে হচ্ছে ব্যাঙের চোখ। উরু আপা উত্তর দিল না। আমরা দেখলাম সত্যিই তাই, চোখ দুটি যেন ঠেলে বের হয়ে আসছে। সাজানো শেষ হবার পর সবার চোখ কপালে উঠে গেল। কি যে কুৎসিত দেখা যাচ্ছে, তাকানো যাচ্ছে না। আমার মা বিরক্ত হয়ে মেজমামিকে বললেন, এটা কীরকম সাজ হলো? মেজমামি বললেন, কোথাকার যেন গন্ডগোল হয়ে গেছে, অসুবিধা নেই, আবার সাজানো হবে। এবার আরও বিশ্রী হলো, মনে হচ্ছে নীল শাড়ি পরে একটা বুড়ো বাঁদর বসে আছে, অথচ উরু আপা পরীর মতো সুন্দর। তৃতীয়বার সাজানোর সময় ছিল না, পাত্রপক্ষ এসে গেছে। উরু আপাকে তাদের সামনে নিয়ে যাওয়া হলো। তারা ভূত দেখার মতো চমকে উঠল। একজন মহিলা জিজ্ঞেস করলেন, তোমার নাম কি? উরু আপা অবিকল বানরের মতো কিচকিচ করে বলল, জাহানারা। নিজের গলা শুনে সে নিজেই অবাক। সবাই মুখ চাওয়াচাওয়ি করতে লাগলো। চাচা বারান্দায় গম্ভীর গলায় বসে রইলেন। একবার শুধু বললেন, ব্যাপারটা কি হয়েছে আমি বুঝতে পারছি। আমরাও খুব ভালো মতো বুঝতে পারছি। আমাদের আনন্দের সীমা নেই, কারণ বিয়ে ভেঙে গেছে, বরপক্ষের লোকজন চলে গেছে। উরু আপা হাসছে, কি সুন্দর দেখাচ্ছে তাকে। এক চৈত্র মাসে বোতল ভূত এনেছিলাম, এখন আর এক চৈত্র মাস।
দেখতে দেখতে এক বছর কেটে গেল। কত কাণ্ড হলো বোতল ভূত নিয়ে। সে হয়ে গেল আমাদের সুখ দুঃখের বন্ধু। কোনো একটা সমস্যা হলেই বোতল ভূতের কাছে যাই, কাতর গলায় সমস্যার সমাধান করার কথা বলি। ও ভাই বোতল ভূত, লক্ষ্মী সোনা, চাঁদের কণা, 6 প্রশ্নমালার 3 নম্বর অঙ্কটা পারছি না, একটু দেখবে কিছু করা যায় কি না? ও ভাই বোতল ভূত, আজ ইংরেজি পড়া শেখা হয়নি, তুমি কি দয়া করে ইংরেজি স্যারের অসুখ বাঁধিয়ে দেবে? আজ মগদাপাড়ার বদমাশ ছেলেগুলির সাথে আমাদের একটা মারামারি আছে, তুমি কি দয়া করে আমাদের জিতিয়ে দেবে? এই জাতীয় আবেদনের সব সময় যে কাজ হয় তা না, তবে বেশিরভাগ ক্ষেত্রেই হয়। সাধারণত খুব জটিল সমস্যায় বোতল ভূত আমাদের পাশে এসে দাঁড়ায়। এই যেমন অরু আপার বিয়ে ভাঙার ব্যাপারটাই ধরা যাক, কেমন চট করে ভেঙে গেল। বোতল ভূত হাতের কাছে ছিল বলেই এটা সম্ভব হয়েছে। আমি ঠিক করলাম এক বছর পার হলেই বোতল ভূতের জন্মদিন করা হবে। বন্ধুবান্ধব সবাইকে বলবো 1 টাকা করে চাঁদা ধরা হবে। সারাদিন খুব হইচই করা হবে। আমাদের ক্লাসের মন্টুকে বলা হবে এই উপলক্ষে একটা কবিতা লেখার জন্য। মন্টু হচ্ছে আমাদের ক্লাসের কবি। সে এ পর্যন্ত 311টা কবিতা লিখেছে। এর মধ্যে কয়েকটা অতি বিখ্যাত, যেমন আমাদের অঙ্ক স্যারকে নিয়ে লেখা কবিতা বিভীষিকা। ওই আসছে অঙ্ক স্যার, চোখে দেখছি অন্ধকার, হব আমরা পগার পার। গায়কদের গান গাইতে বললে তারা সব সময় বলে আজ আমার গলা ভেঙে গেছে, মুড নেই, ইচ্ছে করছে না, ইত্যাদি ইত্যাদি। কবিদের বেলায় ভিন্ন ব্যাপার। তাদের কবিতা লিখতে বললেই খাতা কলম নিয়ে বসে পড়ে। মন্টুও তাই করলো। টিফিন টাইমের মধ্যে 6 পাতার কবিতা লিখে ফেলল। কবিতার শিরোনাম ওগো প্রিয় বন্ধু। কবিতা শুনে আমরা মুগ্ধ। আমাদের ধারণা হলো স্বয়ং রবীন্দ্রনাথও ছোটবেলায় এত ভালো কবিতা লেখেননি। আমরা মন্টুকে মহাকবি টাইটেল দিয়ে দিলাম। ঘোষণা করে দেয়া হলো এখন থেকে মন্টুকে শুধু মন্টু বললে কঠিন শাস্তি হবে। মন্টুকে ডাকতে হবে মহাকবি মন্টু। বোতল ভূতের জন্মদিনের ব্যাপারেও সবার খুব আগ্রহ দেখা গেল। শুধু আমাদের ক্লাসেই না, অন্য ক্লাসের ছেলেরাও চাঁদা নিয়ে উপস্থিত, তারাও জন্মদিন করতে চায়। ক্লাস 5-এর ছেলেরা এসে বলল তারা বোতল ভূতকে একটা সংবর্ধনা দিতে চায়। ক্লাস 6-এর ছেলেরা এসে বলল তারাও সংবর্ধনা দিতে চায়। শেষ পর্যন্ত ঠিক করা হলো তরফ থেকেই তাকে একটা সংবর্ধনা দেওয়া হবে। সেই উপলক্ষে কমিটি তৈরি হলো, মানপত্র লেখা হলো। মানপত্র লিখলেন ক্লাস 10-এর আবু বক্কর ভাই। চমৎকার মানপত্র। হে ভূত, হে অশরীরী প্রাণ, হে বোতলবন্দি মুক্ত হৃদয়, হে মহাপ্রাণ, এই সব লেখা পড়লে রক্ত গরম হয়ে যায়।
আমরা ঠিক করলাম বোতল ভূতের সংবর্ধনায় যার কাছ থেকে বোতল ভূত পেয়েছি তাকেই সভাপতি করা হবে। ওই যে রবি ঠাকুরের মতো দেখতে বুড়ো লোককে। উনি হয়তো আসতে চাইবেন না, না চাইলেও তাকে হাতে পায়ে ধরে রাজি করাতেই হবে। একদিন বিকেলে দল বেঁধে গেলাম তার কাছে। তার বাড়ির কাছে এসে থমকে দাঁড়াতে হলো। সব কেমন যেন অন্যরকম লাগছে। বাড়ি রং করা হয়েছে, শান্তিনিকেতন লেখা সাইনবোর্ডটি নেই, সুন্দর একটা বাগান করা হয়েছে বাড়ির সামনে। ফর্সা মতো একজন বৃদ্ধ গেঞ্জি গায়ে থুরপি হাতে বাগানে কাজ করছেন। আমি এগিয়ে গিয়ে বললাম, উনি কি আছেন? বৃদ্ধ হাসি মুখে বললেন, উনিটা কে? ওই যে রবীন্দ্রনাথের মতো দেখতে, লম্বা দাড়ি, লম্বা চুল। বৃদ্ধ হেসে ফেললেন। আর তখনই বললাম, উনি সেই লোক, দাড়ি কেটে ফেলেছেন, চুল ছোট করে ফেলেছেন। আমি অবাক হয়ে তাকিয়ে রইলাম। বৃদ্ধ বললেন, কি ব্যাপার বলো তো? তার আগে বলুন, আপনি কি উনি? হ্যাঁ, আমিই সেই মানুষ। আমরা বোতল ভূতের ব্যাপারটা তাকে বললাম। বোতল ভূত আমাদের জন্য কি কি করেছে তাও বললাম। তার বিস্ময়ের সীমা রইল না। তাকে দেখে মনে হলো এমন অদ্ভুত কথা তিনি তার জীবনে শোনেননি। হতভম্ব হয়ে যাওয়ার স্বরে তিনি বললেন, আমিই তোমাকে বোতল ভূত দিয়েছি? জি। কি সর্বনাশের কথা, আমি বোতল ভূত পাবো কোথায় যে তোমাকে বোতলে ভরে দেব? এই তো দেখুন না, আমার সঙ্গেই আছে। আমি শিশিটা তার হাতে দিলাম। তিনি গভীর আগ্রহে শিশি নেড়েচেড়ে দেখে বললেন, আসলে ব্যাপারটা কি হয়েছে তোমাদের বলি। আমার মাথা ঠিক ছিল না, দীর্ঘদিন অসুস্থ ছিলাম, চিকিৎসা চলছিল। এখন মনে হচ্ছে মাথা খারাপ অবস্থায় ওসব করেছি। আমরা মুখ চাওয়াচাই করতে লাগলাম। বৃদ্ধ বললেন, তোমরা যে সময়ে জন্মেছ তার অনেক আগেই চাঁদে মানুষ নেমে গেছে, মঙ্গল গ্রহে নেমেছে, মেরিনার মহাশূন্য যান, আর তোমরা কি না ভূত নিয়ে মাতামাতি করছো? আমার না হয় মাথা খারাপ, কিন্তু তোমাদের তো আর মাথা খারাপ হয়নি। তোমরা কেন এসব বিশ্বাস করবে? আমি ক্ষীণ গলায় বললাম, বোতল ভূত আমাদের জন্য অনেক কিছু করেছে। কি করেছে? আমরা একে একে ভূতের কাণ্ড কারখানা বললাম। বৃদ্ধ মিটমিট করে হাসতে হাসতে বললেন, এসব ঘটনা এমনিতেও ঘটত, স্বাভাবিক নিয়মে এইসব ঘটেছে, আর তোমরা ভেবেছ ভূত এসব করেছে। আমাদের মন অসম্ভব খারাপ হয়ে গেল। বৃদ্ধ বললেন, মানুষের অসীম ক্ষমতা, অসাধ্য কাজের জন্যে মানুষের ভূতের দরকার হয় না, সে নিজেই পারে। এই বৃদ্ধের কথা শুনে আমাদের মন এতই খারাপ হয়ে গেল যে চোখে প্রায় পানি চলে আসার মতো অবস্থা। আমাদের কাণ্ড কারখানা দেখেই হয়তো বা বৃদ্ধের মায়া হলো। তিনি বললেন, তোমরা ভূতের সংবর্ধনার আয়োজন করেছো, খুব ভালো কথা, করো। আমি সভাপতি হিসেবে সেখানে যাব, অবশ্যই যাব, কিন্তু কথা দিতে হবে সবার শেষে বোতলটা আমাকে দিয়ে দেবে। কি কথা দিচ্ছ? আমরা চুপ করে রইলাম।
বৃদ্ধ বললেন, যাও, বোতল নিয়ে এখন বাড়ি যাও, সংবর্ধনা শেষে আমাকে তা দিয়ে দেবে। কোথায় রাখলাম বোতলটা? আশ্চর্যের ব্যাপার, বোতলটা খুঁজে পাওয়া গেল না। বৃদ্ধ বিস্মিত হয়ে বললেন, এইখানেই তো ছিল, দেখো তো তোমরা কেউ পকেটে নিয়ে রেখেছ কিনা। আমাদের কারোরই পকেটে বোতল নেই। আমরা তন্ন তন্ন করে খুঁজলাম, নেই নেই নেই, কোথাও নেই। বৃদ্ধ গম্ভীর গলায় বললেন, ভালোই হলো, আপদ বিদায় হলো, যাও এখন তোমরা বাড়ি যাও, এই জাতীয় বাজে বিষয় নিয়ে আর মাথা ঘামাবে না, কেমন? আমরা ফিরে এলাম। ফেরার পথে মনে হলো আমরা ভূতকে বিশ্বাস করিনি, বেচারা বোতল ভূত মনের দুঃখে চলে গেছে। গভীর বেদনায় আমার চোখে পানি এসে গেল। আমি মনে মনে বললাম, ভূত ভাই, তুমি সত্যি হও আর মিথ্যাই হও, আমি সারা জীবন তোমাকে ভালোবেসে যাব। তুমি যেখানেই থাকো ভালো থাকো, সুখে থাকো। বোতল ভূতের এখানেই সমাপ্তি। আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে সাবস্ক্রাইব দিবেন, লাইক শেয়ার কমেন্ট করে জানাতে পারেন। গল্প শুনুন, ভালো থাকুন।